বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ বাংলার একটা সেকেন্ড ইউনিট টেস্টের মডেল প্রশ্ন মাধ্যমিকের শেয়ার করছি। তো প্রশ্নটা খুবই ভালো এবং এরকম টাইপসের প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষাতে পেতে চলেছো এটুকু বলতে পারি, কারণ টোটাল সিলেবাস তোমাদের শেয়ার করেছি, মূল ইম্পর্টেন্ট সাজেশন তোমাদের শেয়ার করেছি এবং সমস্ত গল্প কবিতা বা আমাদের নাটক যাই সিলেবাসে রয়েছে কিনা প্রত্যেকটা অংশের আলাদা আলাদা পুঙ্খানুপুঙ্খ বর্ণনাও তোমাদের সামনে রেডি করেছি। তো ঠিক যেমন একটা প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে, ঠিক সেরকমই একটা প্রশ্ন আমাদের হাতে উঠে এসছে। তো সেই প্রশ্নটাই আমি তোমাদের সামনে শেয়ার করছি। তো প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, এর মধ্যে থেকেও অনেক প্রশ্ন পেতে পারো। আর তার থেকে বড় কথা, আমরা যে সাজেশন তোমাদের সামনে শেয়ার করেছি সেই প্রশ্নগুলো ভালো করে অবশ্যই রেডি করে পরীক্ষার হলে যেও, তাহলে দেখবে অবশ্যই অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। তো স্বাভাবিকভাবে আমাদের সেকেন্ড ইউনিট টেস্টে চল্লিশ মার্কের পরীক্ষা হবে এবং আমাদের সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। তোমাদের প্রথম প্রশ্ন দেখো, প্রথমে আমাদের স্বাভাবিকভাবে এমসিকিউ প্রশ্ন রয়েছে, <coughs> সরি। তো এই এমসিকিউ প্রশ্নে আমাদের চারটে করে অপশান থাকে এবং একটা করে অপশান আমাদের সঠিক উত্তরটা লিখতে হয়। তো দাগ নম্বর দিয়ে উত্তরটা লিখলেই কিন্তু হবে, খুব বেশি অকারণে লিখে সময় নষ্ট করার কোনো প্রয়োজন কিন্তু এখানে নেই। তো প্রথম প্রশ্ন আমাদের, সম্পত্তির অহংকারে নিজেকে ভগবানের চেয়েও বড় বলে মনে করেন, সম্পত্তির পরিমাণ কত টাকা? অপশানে রয়েছে দশ লক্ষ টাকা, এগারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা নাকি তেরো লক্ষ টাকা। তো অপশানটা আমরা সবাই জানি, তবুও আমরা উত্তরটা একটু বলে দিই। কি বললাম, সম্পত্তির অহংকারে নিজেকে ভগবানের চেয়েও বড় বলে মনে করেন, সম্পত্তির পরিমাণ কত টাকা? আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা বলে দিই পরে একটা প্রশ্ন তোমাদের, এটার উত্তর হচ্ছে এগারো লক্ষ টাকা, ঠিক আছে। তো শুধুমাত্র দাগ নম্বর লিখবে, মানে কি আরেকবার বলে দিই, পরীক্ষার হলে সময় নষ্ট করবে না, ওয়ান পয়েন্ট ওয়ান লিখলে এবার জাস্ট দাগ নম্বর দিয়ে খ এটুকু লিখলেও তোমরা উত্তর পারো, কিন্তু এটুকু না দিয়ে আমি বলবো পুরো অপশানটা এখানে লিখে দেবে এগারো লক্ষ টাকা, ঠিক আছে। জাস্ট এটুকুই, পূর্ণ বাক্যে অত কিছু দরকার নেই, সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ অনেক কিছু লিখতে হয়। দ্বিতীয় প্রশ্ন, দয়ার সাগর পরকে সেজে দিই নিজে খায়নি, বক্তাকে নিমাইবাবু, জগদীশবাবু, অপূর্ব নাকি গিরিশ মহাপাত্র? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো স্বাভাবিকভাবে এটার উত্তরকে, এর উত্তরটা হচ্ছে আমাদের জগদীশবাবু, অর্থাৎ উত্তর হচ্ছে খ দাগ। পরবর্তী প্রশ্ন, অম্বুরাশির সুতা কথাটির অর্থ কি? অগ্নিকন্যা, সমুদ্রকন্যা, রাক্ষসকন্যা নাকি পবনকন্যা? একদমই সহজ প্রশ্ন। তো উত্তরটা কি হচ্ছে? উত্তরটা হচ্ছে সমুদ্রকন্যা সুতা। পরবর্তী পরবর্তী যেটা ছিল, দিগম্বরের জটায় হাসে, দিগম্বরের জটায় কি আসে? একদম কবিতার লাইন তুলে প্রশ্ন। অপশানে রয়েছে সর্বনাশী জ্বালামুখী, ধূমকেতু, শিশু চাঁদের কর, সপ্ত মহাসিন্ধু নাকি দ্বাদশ রবির বন্যী জ্বালা। তো দিগম্বরের জটায় হাসে, একদম লাইন তুলে প্রশ্ন, শিশু চাঁদের কর। তো উত্তরটা কি হচ্ছে? উত্তরটা হচ্ছে খদাগ, শিশু চাঁদের কর। পরবর্তী প্রশ্ন, উপপদ বলতে কি বোঝো? কৃদন্ত পদের পরস্থিত পদকে, তরিদান্ত পদকে, কৃদন্ত পদের সঙ্গে অনুসর্গ যোগ হলে নাকি কৃদন্ত পদের পূর্বস্থিত পদকে? উপপদ বলতে কি বোঝো? তো উপপদকে, উপপদ হচ্ছে কৃদন্ত পদের পরস্থিত পদ, অর্থাৎ উত্তর হচ্ছে আমাদের ক দাগ, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, একশেষ দ্বন্দ্বের সমস্ত পদটি কি? বিশেষণের বহুবচন, বিশেষ্যের বহুবচন, সর্বনামের বহুবচন নাকি কোনোটিই নয়? তো উত্তরটা কি হচ্ছে? উত্তরটা হচ্ছে সর্বনামের বহুবচন, একশেষ দ্বন্দ্ব, তাই তো, রাজায় রাজায় যুদ্ধ হয়। পরবর্তী প্রশ্ন, ব্যাসবাক্যের অপর নাম কি? সমাসবদ্ধ পদ, বিগ্রহ বাক্য, সমস্যমান বাক্য নাকি কোনোটিই নয়? একদম সহজ টাইপের প্রশ্ন। ব্যাসবাক্যের অপর নাম হচ্ছে কি? সমাসবদ্ধ পদ। ওকে, এবার চলে আসো এসএকিউ টাইপের প্রশ্ন। তবে মনে রাখো, আমাদের সেকেন্ড ইউনিট টেস্টেও কিন্তু স্বাভাবিকভাবে বেশিরভাগ স্কুলেই কিন্তু আমাদের এমসিকিউ প্রশ্নে কোনো অথবা দেয় না, যে কটা প্রশ্ন থাকে সে কটা প্রশ্নের উত্তর করতে হয়।
এসে কিউ প্রশ্নে আমাদের অর থাকে, যেমন এখানেও নটা প্রশ্ন রয়েছে, আটটা প্রশ্নের উত্তর করতে হবে। যেখানে এখানে যেমন রয়েছে পরম সুখ কাকে বলে জানেন, বক্তার মতে পরম সুখ কী? তো এই প্রশ্নগুলোর উত্তর আমি আর শেয়ার করছি না, তোমরা এগুলো জানো। যদি কোনো কারণে না জানা থাকে কমেন্টে করো, আমি উত্তর দিয়ে দেবো। আমি এতটা ডিটেলস তোমরা সবাই পড়তে পারো, সবাই জানো। পরের প্রশ্ন, ইত্যবসরে এই ব্যাপার ইত্যবসরে কী ঘটেছিল? পরের প্রশ্ন, এই অদ্ভুত বার্তা, অদ্ভুত বার্তাটি কী ছিল? শ্রীলয় প্রলয় নতুন সৃজন বেদন কথাটির অর্থ কী? হরির কাণ্ড কোন কাণ্ডের কথা বলা হয়েছে? মিশির কা মিশির ন্যায় কালো ব্যাসবাক্যটিতে সমাসবদ্ধ করে সমাসের নাম কি? মিশির ন্যায় কালো মানে মিশ কালো। যাই হোক, কারক সম্পর্কিত সমাস কোনটি? পরে হচ্ছে অব্যয়ীভাব সমাসের পূর্বপদে কোন পদ থাকে? দুটি সমার্থক পদ দিয়ে তৈরি দ্বন্দ্ব সমাসের উদাহরণ দাও। তো এইরকম টাইপসের এসে কিউ প্রশ্ন পড়বে। আমি ইতিমধ্যে তোমাদের জন্য বাংলা থেকে সমস্ত একদম পুরো মাধ্যমিকের জন্য সমস্ত কবিতা থেকে, সমস্ত গল্প থেকে, ব্যাকরণ থেকে যে এমসিকিউ এসএকিউগুলো দিয়েছি সেগুলো যদি কেউ ভালো করে প্র্যাকটিস করো, এরকম প্রশ্ন কোনো কিছু বাদবে না, মাধ্যমিক পর্যন্ত ফুল ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু যেটুকু দিয়েছি সেটুকু করো ভালো করে। এবার চলে আসো তারপরে স্বাভাবিক আমাদের তিন মার্কের প্রশ্ন। কী কী প্রশ্ন রয়েছে? তুমি এখন যেতে পারো মহাপাত্র, বক্তাকে মহাপাত্রকে যেতে বলা হয়েছে কেন? পরে কোশ্চেন, হাই বিধি বাম মমপতি, বক্তাকে তিনি এমন কথা কেন বলেছেন? তারপর হচ্ছে ওরে ওই হাস্যে ভয়ঙ্কর, ভয়ঙ্কর কে, তার হাসির কারণ কি? ওকে, এগুলো হচ্ছে তিন মার্কের প্রশ্ন। পাঁচ মার্কের প্রশ্ন কি দিয়েছে? অভিষেক করিলা কুমারে, কুমারকে তার অভিষেক কে করালেন, অভিষেকের কারণ কি? তারপরটা হচ্ছে তিনি ঢের বেশি আমার আপনার, অপূর্ব কেন এই কথা বলেছিল? খুব সুন্দর একটা প্রশ্ন। পরবর্তীতে আমাদের নাটক থেকে প্রশ্ন, কারণ নাটকের প্রশ্ন আমাদের চার মার্কের প্রশ্ন নাটক থেকে। প্রথম প্রশ্ন, তোমাদের কাছে আমি লজ্জিত, কে কাদের কাছে লজ্জিত, লজ্জা পাওয়ার কারণটি উল্লেখ করো। তারপরে আমাদের দ্বিতীয় প্রশ্ন যেটা রয়েছে, আমার রাজ্য নাই তাই আমার কাছে রাজনীতিও রাজনীতিও নাই, আছে শুধু প্রতিহিংসা, কে কাকে এই কথা বলেছে? এই উক্তিতে বক্তার কোন মানসিকতার পরিচয় পাওয়া যায়? আমি তোমাদের বারবার বলেছিলাম যে ঘসেটি বেগমের চরিত্র, সিরাজদৌল্লার চরিত্র, এবার কিন্তু চরিত্রের মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট, অতএব এই চরিত্রগুলো খুব ভালো করে পড়ে যাবে। তো যাই হোক, দুটো প্রশ্নই খুব ভালো এবং পরীক্ষা ইম্পর্টেন্ট আসার মতো। পরবর্তী কোশ্চেনে চলে আসি, কোনি থেকে আমাদের প্রশ্ন, একটা প্রশ্ন লিখতে হবে, দুটো প্রশ্ন রয়েছে। মার খেয়ে ইস্পাত হয়ে উঠতে হবে, কখন বক্তা এরকম ভেবেছেন, কোনি উপন্যাস অবলম্বনে লেখো। দ্বিতীয় প্রশ্ন, খিদ্দা এবার আমরা খাবো কি, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তি কীভাবে তাদের সাহায্য করেছেন। লাস্ট আমাদের যে বিষয় থাকে সেটা হচ্ছে আমাদের প্রতিবেদন রয়েছে সেকেন্ড ইউনিট টেস্টে। তো এখানেও দুটো প্রতিবেদন রয়েছে, মোবাইল ফোনের অত্যাধিক ব্যবহারে বিপন্ন ছাত্র সমাজ, আর একটা হচ্ছে মানুষের সচেতনতার অভাবে শহর আজ প্লাস্টিকে ভরে উঠেছে। খুব সুন্দর দুটো বিষয়, এই দুটো বিষয়ের উপর প্রতিবেদন রচনা করো। তো আমরাও প্লাস্টিক দূষণ সম্পর্কে প্রতিবেদন ইম্পর্টেন্ট সাজেশনে দিয়েছিলাম এবং মোবাইলেও কিন্তু আমরা দিয়েছিলাম। তো যাই হোক, ওভারঅল এই যে প্রশ্নটা, এটা দেখলাম আমরা বেশিরভাগ যা সাজেশন দিয়েছি তার মধ্যে থেকে এসে, এবং তোমরা যারা এখনও পর্যন্ত সাজেশন কমপ্লিট করোনি তাদের বলবো যে যে প্রশ্নগুলো তোমাদের শেয়ার করেছি সব সাবজেক্টের, তোমরা সেগুলো একটু প্র্যাকটিস করে যাও। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা সমস্ত সেকেন্ড ইউনিট টেস্টের যে সাজেশন সেগুলো তোমরা পেয়ে যাবে। আর এই মডেল কোশ্চেন এরকম টাইপসের অন্যান্য সাবজেক্টেরও মডেল কোশ্চেন যদি তোমরা পেতে চাও অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, চেষ্টা করবো অন্যান্য সাবজেক্টগুলো যখনই পাবো তখনই তোমাদের সামনে তুলে ধরার। ধন্যবাদ।